আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Hangar এ blogon দিলে সেরকম কোনো লুট থাকে না, কোনো লুট নেই সেরকম। এখানে মাত্র দুটো কি তিনটে ম্যান নেমেছে, ওরাও জানে যে Hangar এ লুট থাকে না। এই যে সামনে একটা গোলালের ভিতর দিয়েও ড্যামেজ কাউন্ট হচ্ছে। ও ভাই সাহেব, এটা মেয়ে ছিল, বিডি কুইন। এটা লাড়কি ছিল, লাড়কির টিমমেট কই, মানে লাড়কাটা কই, লাড়কা কই রে? ওটা তো দেখতেই পাইনি, কোন দিকে আছে জানে কিটা। কখন দিবানি আমার সারপ্রাইজ, কিন্তু আছে তো শিওর, কারণ দুটো দেখেছি স্ক্যানারে, একটা তো মার দিছি, আর একটাও থাকার কথা। আরে Hangar এ blogon দিলেই সেরকম কোনো প্লেয়ার নামে না, মাঝে মধ্যেই নামে, কিন্তু সেরকম একটা প্লেয়ার নামে না, কারণ ওরাও জানে যে এখানে লুটফুট সেরকম একটা থাকে না। এই যে আর একটা টিমমেট, কিন্তু এটাও কি মেয়ে নাকি? এরা কি মেয়ে স্কট? বুঝলাম না তো, এটা তো মেয়ে ড্রেস আপ। কি গান ধরো ট্রুগন, কত সুন্দর নুবরাদের মতন সামনে আসলে। ভিডিওটা একটু ফাস্ট করে দিই, নাহলে অনেক সময়ের ম্যাচ তো। এনিমি পাইনি, এই যেটুকুন সময় টেনে দিছি এর ভিতরে কোনো এনিমি নেই। মানে এত বড় একটা মানে blogon, ব্লুজনে কোনো এনিমি আসলেও না একবারের জন্যই। ওরা দেখছে Hangar এ জোন, এখানে এসে কোনো লাভ নেই, এ জায়গায় এনিমি থাকবে না। আবার Hangar এ যদি রিভাইভ দিতে বসি তাই এনিমির অভাব হবেন না, চারি সাইডে এসে ঘিরে ধরবেন। মনস্টার ট্রাকটা আসলে এখান থেকে সরে যাবো, বেঁচে গেছো, ওদিকে আর যেয়ে লাভ নেই, ওর থেকে মরে যাক, ওরা আবার রিভাইভ দিয়ে দেবানি। গেছে ও মরে। এখন আমার একটা লেভেল 4-এর ভেস লাগবে। মোটামুটি ভালো লুট। স্কার চালাতাম, তা এখন যদি স্কার চালাই তার নিচের তে আব্বু এসে আমার তাড়া করবে নি, একে গেম খেলা বারণ করে দিয়েছে, বলেছে মোটেই যেন গেম খেলবি না। আর তারপরে স্কারের যে সাউন্ড, সাইলেন্সার পেলেও চালানো যেত। তো যাই হোক, এই যে সামনে আর একটা এটা ওকাং হয়ে গেছে। আর আমি
Triple kill.
এর টিমমেট কই? এর তো দিলাম মাইর, তাই টিমমেট কই? এর টিমমেটগুলোরও তো দরকার। দেখা যাক লুট বক্সে টোকেন পাই কিনা। টোকেন পাইলে কাজে দিবানি, টোকেন দিয়ে একটু মার্কেট করে নেবানি। বিশেষ করে ইনহেলার কিনতে হবে। মার দিচ্ছে, আবার গেছে একটা, দুটোই গেছে, কোনো ব্যাপার না। এই সাইডটা যাবো যে 200 টোকেন খাবো, তারপর তাই নামাবো, দুটোই নামাই দেওয়া যাবে। মনে হলে পিছনে একটা ম্যান দেখলাম, রয়েছে, থাক আগে নামায়নি। ওই যে ওইটাই যেটা মারলাম খানিকটাকে, ওইটাই তো নাকি, ওটার মতনই তো লাগছে। ওপর থেকে খানিকটাকে আমার মেরে ওটা কই?
Quadra kill.
এই যে একটা এরকম
Dominating.
যেটা মারলে সেটা কই? ওইগুলো হলে হয়তো বার হয়েছে। এও ডাউন। হ্যাঁ খুব জ্বালাইছিস কি রে। এদিকে আবার টিমমেটের মাথায় লোকেশন, তার মানে এনিমি অবশ্যই আছে। এই যে ড্যামেজ কোনো কাজে আসলে না। এর এই পাশে ঘুরে যায় এখন কষন হবে। হেড আছে মোটামুটি, একটা হেডও আছে, বডিও আছে, ডাউন হবে, হয়ে গেছে।
Unstoppable.
ও জোনে মরে গেছে, কিন্তু কিল আমি পেয়েছি। এখন এই জিনিসটা একটা মানে সেই সিস্টেম করেছে যে জোনে মারার কোনো সুযোগ নেই। হালকা পাতলাও এনিমি যদি মানে ড্যামেজ দেয় তাহলে তোমার এনিমির কিল হয়ে যাবে। জিনিসটা ভালো করেছে। হেড হেডশট, এই পাশে ফাঁকা রেখেছে নুবড়া,
Rampage.
নুবড়া প্লেয়ার। অবশ্যই এই জায়গায় আর এনিমি পাইনি, আবার ভিডিওটা আবার একটু টেনে দিছি, পাস করে দিছি এক কথায়। এটা নামাই দিয়ে আবার হাঁটা করবো। তার আগে শপিং থেকে একটু শপিং করে নিতে হবে, একটা এয়ার ম্যাগাজিন ফ্যাগাজিন নিয়ে তারপরে তাই কাজ। সামনে এই যে এনিমি আবার, এগুলোর মোটামুটি ভালোই মার দিছি, ভালোই মার, এটা ভালো ড্যামেজ, এটা হেডশট, এটাকে ফিনিশ দেবো, এটা ফিনিশ, টিমমেটে বাঁচাতে হবে।
Killing spree.
ওরে কয়জন মারলে ওদিকটা আমার তিনটে চারটে গুলি আসলে মনে হলে।
মার। হ্যাঁ, এবার লাস্ট অন। তার কারণ টিমমেট এপাশে একটা শোয়াই রেখেছে মনে হয় নাকি, এটা কিলটা চুরি করতে হবে আগে। দাঁড়াও, এটাকে চুরি করিনি, টিমমেট মেরেছে, হ্যাঁ টিমমেটই মেরেছে। ভাবলাম কিলটা চুরি করবো, একটা কিল বেশি হবে। এর M4 on দিয়ে মায়ের হবে। MP40 versus M4 on, জিতে গেছে M4 on. M4 on জিতবে না কেন, ডাবল রেট অফ ফায়ার। অবশ্য ওর MP40-তে একটু দূরই ছিলাম, যেখানে MP40 damage কম দেবে, আরও লেভেল 4-এর বেস্ট, মনে একটা ভরসা আছে, যতই মারুক মরবো না। এই জন্যই তো একটু M4 on দিয়ে কসম দিয়ে দিলাম শর্ট রেঞ্জে। এটা কি যাবে? এদের লঞ্চার মেরে বসে রয়েছে, লঞ্চারে কি পৌঁছতে পারবে জোনেও? ও মরুক গে, আমি আগে জোনে যাই। ওর থেকে আমার সেফটি বেশি না, ওর তো মানে সামনে এনিমি পড়লে ওর তো গণধুলাই দেবে, আর আমি গাড়ি নিয়ে কেটে উঠতে পারবো। তাও ঝেসে কার না, একদম একের কার, গেমের ভিতরে টপ লেভেলে কার, কিন্তু হালকা গুলি করলেই গাড়ি ফেটে যায় সেই গাড়ি। একটা ফুট স্টেপ পাচ্ছি, এই যে এইসে, এটাও শেষ। এই এর আমি প্রথমে একবার মেরেছি সম্ভবত, হ্যাঁ এই তো ওইটাই তো প্রথমে এর একবার আমি মেরেছি, মানে 2 নম্বর কিলটা এর করিলাম প্রথম দিকে। আর তার মানে ঘরে ছাদে যেটা রয়েছে ওইটা সেই মেয়েটা, সে queen, BD queen, BT queen, BD queen না বিটি কুইন। আর কই, হ্যাঁ এটা উড়ে দেবো, উড়ে দিছি, ডাউন। একিল পাবো না, শিওর একিল পাবো না, ঝেড়ে দেছো কিল। এটার উড়ে দেবো, এর মেরে দিয়েছে অলরেডি ওপরতে। এরা তো বেকায়দা মার দিবে নি, আবার স্কাইলার মারছে, অত্যাচার করছে কি আরামিগুলো, আর কেটে উঠতে হবে কোনো রকমে। আবার লঞ্চার ছড়ছে, মানে অত্যাচারের কোনো শেষ নেই। আগে মেডিকেট করে হিল বাড়ায় নিয়ে তারপর থেকে কসম দিতে হবে। ওরা একটা পিক দিচ্ছে না সেরকম, আবার লঞ্চার একটা পিক দিয়ে সেরকম প্লেয়ারটা হয়তো নিচের দিকে লাভছে। এর মতন মার মানে আর সুযোগ পাওয়া যায় না। ওই এমন জায়গায় গেছে ও সারাদিন ওই জায়গাটা অল মারতে পারবে না, আর অল মারতে পারলেও অনেক নিচেই পড়বে, তাই তোর মেদ দেওয়া যাবে। এটা মনে হয় ওই টাওয়ারের গোড়ায় রয়েছে। এগুলো কিসের টাওয়ার? কারেন্টের টাওয়ার নাকি?
কারেন্টের তার দেখতে পাচ্ছি না, টাওয়ার রয়েছে, বিনা তারে টাওয়ার। এই জায়গাটায় জটলা ফাইট হচ্ছে খানিকটা আগে দেখলাম। আমার টিমমেটগুলো রেখে নে, মানে সরকারি মাইর দিচ্ছে ধরে এগুলো, ওপরের তে নিচের তে সব দিকিতে। টিমমেট তো টিমমেট, আমারও দেশে সেরাম লেভেলে কসন এই জায়গায়। এই পাশেরটা তো গোলাল ভাঙতেই আছে, এর একটা ব্যবস্থা করতে হবে। তোর গোলাল ভাঙাচ্ছি, তুই একটুখানি দাঁড়া, তোর গোলাল ভাঙাচ্ছি। দূরি ভালো ড্যামেজ অল মেন স্যার আমি। আর একটা কই, ওপরে দুটো নামছে, ওদিকে লাভ নেই এখন, আগে এগুলো মারতে হবে। এটা ভালো ড্যামেজ, হেডশট আছে ছোটোখাটো একটা। এর এই পাশে যে ডাইরেক্ট রাশ হবে, না করলেও নাই। পিছন দিকে দুটো হয়েছে গাড়ি নিয়ে আবার। ভাগো, এদের মারতে পারবো? আরে গাড়ি, আরে অল কোনে গেল? ওয়াল মেরিস তা সে ওয়াল ওই দিকটা আবার গায়েব হয়ে গেছে অটোমেটিক। গাড়ির পরে অল পড়েছে আর অল গায়েব হয়ে গেছে। এই জায়গাটা এখন জটলা ফাইট চলছে, প্যাকেটতে বেরোন যাবে না। প্যাক করে বসে রয়েছি, ওরা ওরা মারামারি করে কমতি লাগুক তারপর তাই বেরোবো, তার আগে বার হবো না এখন। বার হলে না হলে গণধুলাই খেতে হবে। আগে চারি সাইডের পরিস্থিতি ঠান্ডা হবে, তারপরে মোটামুটি ঠান্ডা হয়েছে, এবার বেরোলেই বেরোনো যায়। আবহাওয়া গরম ছিল ওই জন্যই বার হয়নি এখান থেকে, বার হলেই একদম মানে সরকারি মার দেবে ধরে। এবার একটু আবহাওয়া ঠান্ডা হয়েছে, বেরোতে হবে। ওপরের সাইডে ফাইট করছে, নিচেরটা ঝামেলা করছে, নিচেরটার আগে মারতে হবে। নিচেরটার কোন রকমে যদি মারতে পারি, মেরে দিয়েছে ওপর তোর, ওপরের তে মেরে দিস. কি একই স্কোয়াডের? একই স্কোয়াডের হলে তো ভুইয়া মিস। যেরাম পালে আসছে, আবার ক্যারেক্টার ছুড়িয়ে ক্যারেক্টার অফ করে দিচ্ছে। আর আমাদের কাজ দেয়। এটা হেড আছে, হেড মারতে পারবো এগুলো। দুটো ডাউন, লাস্ট অন, এও ভালো ড্যামেজ। ভুইয়া ভুইয়া হয়ে যাবে, হয়ে যাবে। কি মরিনি কেন? আর আমি ভাবলাম সোনিয়া হয়ে গেছে, কিন্তু বেঁচে আছে। ও আবার ওই পাইতেছে, ওর টিমমেট বাঁচাই দেবে না তো? তোমার হচ্ছে টিমমেট বাঁচাতেই গেছে ওইদিকে, বার হয়ে গেছে। আবার একটা মনে হয় বাঁচাই দিয়েছে অলরেডি,
Killing spree.
আবার ডাউন হয়ে গেছে। ও বাঁচাই দিল এটা, আবার ডাউন। এটা ও একদম লাল লাল। কিরে কোনটার ধারে? এর ধারেই সুইতালি। ভুইয়া ভুয়া ভুয়া ভুইয়া না ভুয়া। তা ভিডিওটা কেমন লাগলো ছোট্টখাট্ট একটা কমেন্ট করে জানিয়ে দিও। এটা বিয়ার ম্যাচ, তার একটা প্রুফ।